বন্ধুরা, AB All video channel পক্ষ থেকে আপনার স্বাগত জানাই। বন্ধুরা, আজকে দেখুন এই ভেড়িতে কালে রাত্রিবেলা জাল পেতে রেখেছিলাম, সেই জালটা এখন দেখব, দেখা যাক কি মাছ পাওয়া যায়, আপনাদের দেখাবো। পাতন জাল পেতেছিলাম, পাতন জালটা দেখাবো। এই দেখুন, এই যে জালটা পাতা রয়েছে, এখন জালটা তুলবো। এই যে জাল পাতা পুরো বিশেষ সরিয়ে জাল পেতে রেখেছি, জালটা তুলবো। তার ভিতরে দেখুন দাদা কামাল করে ফেলেছে। দাদা দেখুন হাত দিয়ে দারুণ দারুণ ল্যাটা শোল ধরে ফেলেছে। এই দেখুন এই দাদা, এই দেখুন বন্ধুরা, এই ল্যাটা না শোল বোঝা যাচ্ছে না, শোল তো আছে একটা, বাকিটা ল্যাটা। বন্ধুরা দেখুন, প্রথম বৌনিতেই একটা বেলে মাছ পড়েছে, একটা বেলে মাছ পড়েছে, এখানে একটা বেলে মাছ পড়েছে। দেখুন একটা পাকাল মাছ পড়েছে, মিডিয়াম সাইজের একটা পাকাল মাছ পড়েছে। আর একটা বেলে মাছ পড়েছে, দেখুন একটা মিডিয়াম সাইজের বেলে মাছ বন্ধুরা। বন্ধুরা পরপর আরও দুটো বেলে মাছ পড়েছে, এখানে একটা বেলে মাছ, একটা বেলে আগে আরেকটা বেলে মাছ পড়েছে, সামনে আরেকটা প্যাকাল মাছ পড়েছে। দেখুন দেখুন এক জায়গায় আরও দুটো মাছ বেলে মাছ পড়েছে, ওইদিকে আরও দুটো বেলে মাছ পড়েছে এক জায়গায়, একই জায়গায় পরপর আরও বেলে মাছ। শুধু বেলে মাছটাই বেশি পড়ছে আজকে দেখলাম। ওরা দেখুন একটা শিঙি পড়েছে, আর এদিকে দেখুন একটা বেলে একটা প্যাকাল এক জায়গায় পড়েছে। দেখুন এদিকে একটা লাল শিঙি, পুরো একদম হলুদ হলুদ শিঙি, দেশি শিঙি। আর একটা বড় সাইজের বেলে পড়েছে, দেখুন এটা অনেক সময় পরে একটা বড় সাইজের বেলে পড়েছে। দেখুন আর একটা প্যাকাল মাছ পড়েছে, এই পাকাল মাছ দেখুন। দেখুন আর একটা বেলে পড়েছে, এই যে মিডিয়াম সাইজের বেলে, আর একটা প্যাকাল পড়েছে ওই সাইডে। দেখুন মিডিয়াম সাইজ বেলে একটা, প্যাকাল একটা। তো অবশ্যই বন্ধুরা দেখুন এই আর একটা প্যাকাল মাছ পড়েছে, এই এক জায়গায় একটা বেলে পড়েছে, দেখুন প্যাকাল, একটা বেলে। বন্ধুরা দেখুন আর একটা ট্যাংরা মাছ পড়েছে, খুব ভালো ভালো সাইজের, দারুণ সাইজের ট্যাংরা মাছ দেখুন।
বন্ধুরা দেখুন, দেখুন একটা প্যাকাল মাছ পড়েছে। দেখুন একটা প্যাকাল মাছ, ভালো সাইজের প্যাকাল।
নিবে এটা দুটো পেয়েছি। এখানে চিংড়ি মাছ আছে সবাই।
কাপড় নিয়ে আসতে হয় প্যাকাল ছাড়াতে গেলে। উপরে একটা রয়েছে, হ্যাঁ একদম ভালো সাইজের প্যাকাল পেয়েছে একটা। বন্ধুরা দেখুন, এই যে তপন দা কাপড় কামাল করে দিয়েছে। দেখুন এই শোল পেয়েছে, তেলা বড় বড় লাইট, বড় বড় বেলে মাছ, অনেক মাছ পেয়েছে। কইটা দেখুন, শুধু কইটা, দু বছর পরে এরকম কই দেখলাম। সঙ্গে দাদা তপনদার সঙ্গে এই যে পার্টনার রয়েছে, একটু পার্টনারকে দেখে দিই। পার্টনারই সব হেল্প করেছে তপনদাকে, ওই জন্য তপনদা মাছটা ধরতে পেরেছে।
ওকে।